আমি কবে ভেবেছিলাম আমার জীবন এইভাবে বদলে যাবে। সবকিছু কত ভালো ছিল, একজন ভালো স্বামী, দুটো মিষ্টি বাচ্চা, কিন্তু তামাক সবকিছু বদলে দিয়েছে। এখন এই ছড়িয়ে পড়া ক্যান্সারকে আমার চেহারা থেকে কেটে ফেলতে হবে। এখন কিছুই আগের মতো থাকবে না। তামাক আমার জীবন নষ্ট করে দিয়েছে।
খৈনি, গুটখা, তামাক, জর্দা, পান মশলা আপনার জীবন তছনছ করে দেয়।
কখনো কখনো আমি ভাবি যে এই সিগারেট বিড়ি খাওয়ার ফল কি হতে পারে। এর কারণে কি আমার স্ট্রোক হতে পারে, যা আমাকে আমার পরিবারের উপর বোঝা বানিয়ে দেবে? এটা কি আমার ফুসফুসের ক্যান্সারের কারণ হয়ে দাঁড়াবে? এটা কি আমায় মুখের ক্যান্সার, হৃদয় রোগ বা এমফেসিমার দিকে ঠেলে দিতে পারে? এরপর যখনই আপনি সিগারেট বা বিড়ি খাবার কথা ভাববেন, তখনই নিজেকে জিজ্ঞাসা করবেন, এই সিগারেট বা বিড়ি খাওয়ার কি পরিণাম হতে পারে? তামাকজাত পদার্থ আজই বর্জন করুন। সাহায্যের জন্য কল করুন 1800112356 অথবা মিস কল দিন 01122901701।
ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। ধূমপান ক্যান্সারের কারণ। Smoking is injurious to health. It causes cancer.
চোখের আড়ালে যখন চলে যাস তুই, খোঁজে মন সারাক্ষণ তোকে, চোখে হারাই। চোখের আড়ালে যখন চলে যাস তুই, খোঁজে মন সারাক্ষণ তোকে, চোখে হারাই। এলো মেলো ভাবনারা কেন দেয় আশকারা, তোকে নিয়ে মন কেন স্বপ্ন সাজায়। জানি না কেন তোর হলো, বলে দে বলে দে না আমায়। তুই কে আমার, তুই কে আমার, তুই কে আমার।
তুই কে আমার, তুই কে আমার, বল না তুই কে আমার। অসহায় জীবনে রংধনু রং হয়ে এঁকে দিলি স্বপ্নে তুই মনের ক্যানভাসে। অসহায় জীবনে রংধনু রং হয়ে এঁকে দিলি স্বপ্ন তুই মনের ক্যানভাসে। ভাল লাগে চলতে পথ তোর হাতে হাত রেখে, পারবো না থাকতে আমি তোকে ছেড়ে। জানি না কেন তোর হলো, বলে দে, বলে দে না আমায়। তুই কে আমার, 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 বল না তুই কে আমার।
Malda Intercity Express via Katwa Azimganj is arriving on platform number 4.
ডিম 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 ডিম, চায় বোতল, জল বোতল, জল বোতল, ডিম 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 ডিম, ডিম, দেবো দেবো দেবো, জল বোতল, জল বোতল।
Malda Town Intercity Express will leave from platform number 2.
এ নাও চা।
এখানে কোথাও কাজ পাওয়া যাবে?
না, এখানে কাজ পাওয়া খুব মুশকিল। এদিকে দেখো যদি কোনো কাজ পাওয়া যায়, সামনে বিল্ডিং হচ্ছে, ওখানে কাজ পেতে পারো।
ঠিক আছে দিদি। দাদা, এখানে একটা কাজ দেবেন?
ওদিকে বিল্ডিং হচ্ছে, ওদিকে দেখো, এখানে কোনো কাজ নেই। যাও যাও।
ওইদিকে?
হ্যাঁ।
বসে বসে বিড়ি টানছিস, তাড়াতাড়ি কর। এই রডটা ঠিক করে গিয়ে কর, ঢাল ঢাল তাড়াতাড়ি ঢাল। আরে বাঁচাটা ঠিক কর না রে।
হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, নমস্কার। 10 দিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কয়েকদিনের মধ্যেই সব রেডি হয়ে যাবে। ঠিক আছে, আমি খবর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাখো। এই
হ্যাঁ,
কারা তোমরা? এখানে বসে কি করছো?
আমরা আমরা গ্রাম থেকে এসেছি, কাজ খুঁজছি, সকাল থেকে কিছু খাইনি, খুব ক্লান্ত হয়ে এখানে বসে আছি। একটা যদি কাজ দিতেন।
18 বছর হয়নি, এদেরকে কাজে লাগালে তো শিশু শ্রমের আওতায় পড়ে যাব। কিন্তু ছেলেগুলো না খেয়ে আছে, দেখে তো বড্ড মায়াও লাগছে। কি যে করি।
বলছি দাদা, যদি একটা কাজ দিতেন আমাদের দুটো প্রাণ বেঁচে যেত।
এরা কি ভাই বোন নাকি অন্য কিছু? তা নিজেদের মধ্যে ভালোবাসা করে গ্রাম ছেড়ে শহরে চলে আসেনি তো? এরকম তো টিভিতে বা নিউজ পেপারে অনেক কিছু দেখাও যায়, কিন্তু ছেলেগুলোকে দেখে তো ভালো লাগছে, মায়াও লাগছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমরা কাজ খুঁজছো, আমি দেখছি কালকে থেকে তোমাদের জন্য কিছু করা যায়। কিন্তু তোমাদের তো খুব খিদে পেয়েছে বললে না?
হ্যাঁ,
আমি দেখছি তোমাদের জন্য কিছু খাওয়ার ব্যবস্থা করা যায়। তাহলে একটা কাজ করো, তোমরা দুজন বরঞ্চ আমার সঙ্গে এসো, কাজের ব্যাপারটা কালকে আমি দেখে নিচ্ছি, ঠিক আছে? তোমরা নিশ্চিন্তে আমার সাথে এসো, এসো
চলো চলো।
এসো এসো।